গাড়ির ধাক্কায় বাইক চালক ছিটকে পড়ে জঙ্গলে, গুরুতর আহত। ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক বাইক চালক। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা জেলার নৌকাঘাট সংলগ্ন এলাকায়। জানা যায়, একটি বাইক ও একটি সুইফট গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে জঙ্গলে ছিটকে পড়েন। দুর্ঘটনায় বাইক চালক গুরুতরভাবে আহত হন। তবে এখনো পর্যন্ত আহত বাইক চালকের পরিচয় জানা যায়নি। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বিশালগড় অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীরা। তারা আহত অবস্থায় বাইক চালককে উদ্ধার করে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার কারণ নিয়ে তদন্ত শুরু হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ওই এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণে কোনো কঠোর ব্যবস্থা না থাকায় প্রায়ই দুর্ঘটনা ঘটছে। প্রশাসনের তরফে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি উঠছে।
অ্যাকচুয়ালি আমি আমার ফ্যামিলি নিয়ে যাইতেছিলাম তোমার কসবা কালীবাড়িতে। তো কসবা কালীবাড়িতে যাইতে এই নৌকাঘাট পারে আইছি, হ্যাঁ খুব ড্রিঙ্কিং।
আচ্ছা,
আমি দেখেন না গাড়িটা কদ্দূর বামে চাপাইছি, হ্যাঁ এই আমার গাড়ির সামনে সাইডে মেরা দিছে, মানে তো এখানে
বাইকে কজন ছিল?
বাইকে একজনে আসছিল।
তোমার কি গাড়ি?
আমার সুইফট।
ঘটনা কোন জায়গাতে হয়েছে?
এই তো নৌকাঘাট, নৌকাঘাটের একটু আগরতলা দিকে যাইতে অল্প দূর।
এখন ফায়ার সার্ভিসে খবর দিছো নি?
হ্যাঁ আইতাছে।
তোমার গাড়িতে কতজন ইনজুরি হয়েছে?
আমার গাড়িতে ইনজুর্ড কেউ নাই, গাড়ি পুরো শেষ ড্যামেজ।
ওই বাইকে একজন ইনজুরি হয়েছে।
হ্যাঁ বাইককে বাইক একজন ইনজুরি দিছে।
তোমার নাম?
আমার নাম দীপ মজুমদার, শান্তির বাজার।
বাড়ি?